করি, করেছিলাম, করব, করতে পারবো, সক্ষম হব, কথা আছে, অথবা করতে থাকবো, করতে পারি, করেছিলাম, আগে করতাম। এই যে একটা কথাকেই বিভিন্নভাবে যদি আপনি ট্রান্সফর্ম করতে পারেন ইংরেজিতে, তাহলে কিন্তু আপনার স্পোকেন ইংলিশ খুব ইমপ্রুভ হয়ে যাবে। আজকে আমরা দেখব যে একটা কথাকেই দশভাবে কীভাবে বলা যায়। যেমন করি, করেছিলাম, করব, করেছি, করতাম, করতে পারবো, করতে থাকবো, করতে পারি, করতে সক্ষম অথবা করার কথা আছে। এই করার জায়গায় যে কোনো একটা ভার্ব বসিয়ে দিলেই হাজার হাজার সেন্টেন্স কিন্তু আমরা বানিয়ে ফেলতে পারি। সো আমরা যদি বলতে চাই যে আমি কোনো একটা কাজ করি, তখন সিম্পলি আয়ের পর আমরা ওই ভার্বটাকে বসিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আমরা একটা পরের স্লাইডটাতে যাই, তাহলে ইজি হয়ে যাবে। যেমন আমি যাই, I go. আমি খাই, I eat. আমি খেলি, I play. আমি ঘুমাই, I sleep. আমি কাজ করি, I work. আমি সাহায্য করি, I help. তার মানে আয়ের পর ভার্বটা বসিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। এটা হচ্ছে একদম প্রেজেন্ট ইনডেফিনিট, সাধারণ কোনো কথা। যদি আমি বলতে চাই যে আমি গিয়েছিলাম, তার মানে পাস্ট টেন্স, আমি গিয়েছিলাম, আমি খেলেছিলাম, আমি ঘুমিয়েছিলাম, আমি কাজ করেছিলাম, আমি সাহায্য করেছিলাম, তখন সাবজেক্টের পর আমরা ভি টু বসাই। যেমন I went, I ate, I helped, I played, I worked, এইভাবে। যদি আমরা বলতে চাই আমি যাব, আমি খেলবো, আমি ঘুমাবো, আমি কাজ করব, আমি সাহায্য করব, তখন I will, তারপর ভি ওয়ান, তার মানে সাবজেক্টের পর উইল হবে, তারপর ভি ওয়ান। সো এটা আমাদের কিন্তু ফিউচার ইনডেফিনিট টেন্স। যেমন I will go, I will eat, I will sleep, I will learn English, I will work, I will help, I will practice. যদি আমরা বলতে চাই আমি গিয়েছি, তার মানে কাজটা করে ফেলেছি, আমি গিয়েছি, আমি খেয়েছি, আমি ঘুমিয়েছি, আমি কাজ করেছি, তখন আমরা বলবো I have এবং তারপর ভি থ্রি। ফর এক্সাম্পল আমরা বলতে পারি I have gone, I have eaten, I have worked, I have played, I have helped, এইভাবে। তারপর আমাদের আছে আমি যেতাম। যখন আমরা কোনো অতীত অভ্যাসের কথা বোঝাতে চাবো যে আমি করতাম, আমি ঘুমাতাম, আমি যেতাম, আমি আসতাম, সে আগে এই কাজটা করতো, সে আগে ওই কাজটা করতো, এরকম কোনো অতীত অভ্যাসের কথা যে কাজটা এখন আর কেউ করে না, তখন আমরা ইউজ টু ব্যবহার করি। ইউজ টু একটা মোডাল ভার্ব, তাই এরপর অলওয়েজ ভি ওয়ান হবে। যেমন আমি যেতাম, I used to go. আমি কাজ করতাম, I used to work. আমি ইংরেজি শিখতাম, I used to learn English. আমি তাকে সাহায্য করতাম, I used to help him. আমি বাজারে যেতাম, I used to go to market, এইভাবে। তারপরে তো আমাদের আছে আমি যেতে থাকবো। আমরা এরকম অনেক সময় বলি যে আমি ইংরেজি শিখতে থাকবো, আমি তোমাকে সাহায্য করতে থাকবো। করতে থাকবো টাইপের কিছু হলে আমরা will be তারপর ভার্বের সাথে আইএনজি বলি। যেমন আমি যেতে থাকবো, I will be going. আমি করতে থাকবো, I will be doing. আমি খেতে থাকবো, I will be eating. আমি শিখতে থাকবো, I will be learning. আমি ঘুমাতে থাকবো, I will be sleeping.
তারপরে ফরম্যাটটা আমাদের আছে আমি যেতে পারি। কোনো কিছু পারা না পারা ক্যান দিয়ে আমরা বলবো আমি যেতে পারি, I can go. আমি আসতে পারি, I can come. আমি ঘুমোতে পারি, I can sleep. আমি খেতে পারি, I can eat. এইভাবে। তারপর আমাদের আছে আমি যেতে সক্ষম। যখন আমরা কোনো একটা কাজ করতে কেউ সক্ষম এটা বোঝাতে চাই, তখন আমরা ব্যবহার করি able to। আমি সক্ষম, I am able to. আমি যেতে সক্ষম, I am able to go. আমি খেতে সক্ষম, I am able to eat. আমি ঘুমোতে সক্ষম, I am able to sleep. আমি কাজ করতে সক্ষম, I am able to work. আমি ইংরেজি শিখতে সক্ষম, I am able to learn English. তারপর আমাদের জন্য আছে আমি যেতে পারবো। যখন আমরা ফিউচারে কিছু একটা করতে পারবো, ফিউচারে কাজ করার অ্যাবিলিটি বোঝাতে চাই, তখন আমরা বলবো will be able to. যেমন আমি তোমাকে সাহায্য করতে পারবো, I will be able to help you. আমি ওখানে যেতে পারবো, I will be able to go there. আমি ইংরেজি শিখতে পারবো, I will be able to learn English. এবং আমাদের জন্য আছে আমার যাওয়ার কথা আছে। যখন আমরা বলতে চাই কোনো একটা কাজ হওয়ার কথা আছে বা কথা ছিল, তখন আমরা ব্যবহার করব সাপোজ টু। আমার কথা আছে, I am supposed to. আমার যাওয়ার কথা আছে, I am supposed to go. আমার কাজ করার কথা আছে, I am supposed to work. আমার ঘুমানোর কথা আছে, I am supposed to sleep. আমার আসার কথা আছে, I am supposed to come. So এইখানে কিন্তু আমরা একটা মাত্র ভার্ব গো দিয়ে দশ ভাবে সেন্টেন্স বানিয়েছি। এভাবে করে আপনি যে কোনো একটা ভার্ব দিয়ে এই দশটা ওয়েতে যদি ট্রান্সফর্ম করতে পারেন, আপনার কাছে কিন্তু সেন্টেন্সের কোনো অভাব হবে না। তাহলে এখানে আমরা কি কি দেখলাম? I go, I went, I will go, I have gone, I used to go, I will be going, I can go, I'm able to go, I will be able to go, I am supposed to go. এভাবে করে আমরা জাস্ট এই গ্যাপের জায়গায় যে কোনো একটা ভার্বকে ফর্ম অনুযায়ী বসিয়ে দিলেই কিন্তু আমার সেন্টেন্সটা হয়ে যায়। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটি টিউটোরিয়ালে। যদি আপনি চান আমাদের স্পোকেন ইংলিশ কোর্সে যুক্ত হবেন, অবশ্যই যুক্ত হয়ে যেতে পারেন, কারণ আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচ দুইটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমাদের হেল্পলাইন নাম্বারটি হচ্ছে zero one seven nine eight zero four nine zero two five. এই নাম্বারে কল করে আপনি আপনার বিস্তারিত যে কোনো তথ্য জেনে নিতে পারেন। দেখা হবে সবার সাথে অন্য একটি টিউটোরিয়ালে। Till then, take care and Allah Hafiz. Don't forget to share this lesson.